হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকের রিকোয়েস্টে নিয়ে আসলাম খুবই সুন্দর টু পিস কালেকশন। দেখতেই পাচ্ছেন চিকেনের মধ্যে টু পিস কালেকশন, ছয়টা কালার, ছয়টা কালারে আমাদের একটা ভান্ডেল হয়। সাইজ হচ্ছে একদম ফ্রি সাইজের মধ্যে, ছয়টা কালার দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ছয়টা কালার। যার যে কালারটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে দেখিয়ে দিব খুবই সুন্দর চিকেনের মধ্যে কটন টু পিস কালেকশন। তো সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, একদম ক্লাবের সাথেই হচ্ছে আমাদের শোরুমটা। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome. সবাই এসে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। যার যে কালেকশনগুলো লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে লেডিস আইটেম বাচ্চা থেকে বড়দের সমস্ত কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালেকশন এবং খুবই সুন্দর পার্টি থ্রি পিস কালেকশন আমাদের এখানে আছে। এই থ্রি পিসগুলোর প্রাইস পেয়ে যাবেন একদম চিপ রেটে, একদম পানির দামে। খুবই সুন্দর সুন্দর qualityful three piece sari, everything ladies item বাচ্চা থেকে বড়দের সমস্ত কালেকশন আমাদের এখানে আছে। তো আমি এক এক করে আপনাদের সবগুলো কালার খুলে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর টু পিস কালেকশন। এগুলো হচ্ছে একদম চিকেনের মধ্যে কটন টু পিস কালেকশন বাচ্চাদের জন্য। এগুলো হচ্ছে বাচ্চাদের টু পিস, সেম এরকম বড়দের হবে। মা মেয়ে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে, মা মেয়ে বা হচ্ছে বড় বোন ছোট বোন সেম এক রকমের ড্রেস যারা পরতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন গলায় কত সুন্দর আলাদা একটা ইয়োক বসানো আছে। ইয়োকটা কিন্তু আলাদা ছিল, আমাদের অ্যাডজাস্ট করা হয়েছে। খুবই সুন্দর এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা। এখানে চিকেন হবে, বাকিটুকু হবে একদম কটনের মধ্যে খুবই সুন্দর লেস লাগানো এবং হাতায়ও খুবই সুন্দর লেস থাকবে। এটার সাথে ম্যাচিং করে একটা থাকবে সালোয়ার, খুবই সুন্দর সালোয়ারটা হবে ফ্রি সাইজের মধ্যে। আমি বলে দিই এটা কত বছর থেকে পড়তে পারবে। দেখা যাচ্ছে 5 বছর থেকে 12-14 বছর অ্যাডাল্ট যারা, তারা এগুলো পড়তে পারে। 12-14 বছর পর্যন্ত যারা, তারা এগুলো নিয়ে ইউজ করতে পারবে। খুবই সুন্দর ফ্রি সাইজের মধ্যে, যার যে কালারটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু বড়দের না, বাচ্চাদের টু পিস কালেকশন, যেটা 5 বছর আছে, 5 বছর থেকে 12-13 বছরের যে মেয়েরা আছে ওদের জন্য খুবই সুন্দর। একদম এই গরমে রাফ ইউজের জন্য, কমফোর্টেবলের জন্য একদম খুবই সুন্দর হবে এই ড্রেসগুলো। যা লাগবে এখন স্ক্রিনশট দিবেন। আমাদের কাছে বাচ্চা আইটেম একদম লেডিস থেকে বড়দের আর কি, লেডিস আইটেম বাচ্চা থেকে বড়দের সমস্ত কালেকশন পেয়ে যাবেন। সবগুলো কালেকশন দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা লাইক দিয়ে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকতে হবে নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। তো এত সুন্দর ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 650 টাকা। মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর টু পিস কালেকশন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।